একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের প্রশাসকের নাম চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। এক্সিম ব্যাংকের দায়িত্ব দেয়া হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকতুল আলমকে। নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউল আলম দিদার পাচ্ছেন সোশ্যাল ইসলামী এবং সালাহউদ্দীন পাচ্ছেন First Security Islami ব্যাংকের দায়িত্ব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অন্যদিকে পরিচালক মোহাম্মদ আবুল হাশেম ও মকসুদুল আলমকে ইউনিয়ন ব্যাংক ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব দেওয়ার বিষয়ে চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। আগামী মাসের শুরুতেই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রশাসককে সহায়তা করার জন্য প্রতিটি ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের আরও ৪ জন করে কর্মকর্তা থাকবেন। বর্তমান পরিচালনা পর্ষদ এই মুহূর্তে সহায়তার জন্য বহাল থাকলেও ধীরে ধীরে তা নিষ্ক্রিয় হবে এবং পুরো দায়িত্ব পালন করবে প্রশাসকের নেতৃত্বাধীন টিম।
আইনে বলা আছে যে এই মার্জার প্রসেস এগিয়ে নেওয়ার জন্য প্রতিটি যে ব্যাংকগুলো মার্জার আওতায় আসবে সেই ব্যাংকগুলোতে একটি করে প্রশাসক টিম বাংলাদেশ ব্যাংক বলবৎ করবে। এই প্রশাসক টিম বর্তমান ম্যানেজমেন্টের সাথে জয়েন্টলি কাজ করবে এবং বাইরে থেকে এটা কোঅর্ডিনেট করবে আমাদের যে সেন্ট্রাল টাস্ক ফোর্স আছে তারা। এখন এই পাঁচটি ব্যাংকেই এই পৃথক পাঁচটি টিম গঠন করা হবে, নির্বাহী পরিচালক বা পরিচালকের নেতৃত্বে এই টিমগুলো হবে।